আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো ওভেন। আমি কিছু বলবো না, বলবে আমাদের রাসেল ভাই। আজকে আমরা চলে এসেছি জারাস কিচেনে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তারপর আমি অ্যাড্রেস লোকেশনটা ফার্স্টে বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে নিচতলা পঞ্চান্ন নম্বর শপ, আমাদের জারাস কিচেন। আর ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো ভাইয়া আমরা একটু ওভেন সম্পর্কে জানি।
ওভেন তো প্রেস্টিজের ওভেন। যদি ওভেন সম্পর্কে সবার আগে আমাদের মাথায় চিন্তা নিয়ে আসতে হবে, তাহলে অবশ্যই যে নামটা সবার আগে আসবে সেটা হচ্ছে প্রেস্টিজ। আর আজকে যে ওভেনটা নিয়ে আসছি এটা হচ্ছে একটা মাল্টি ফাংশনাল ওভেন, যেটার মধ্যে আমরা কি করতে পারবো, যদি সামনে যদি আসি, আমি সবকিছু লেখা আছে এখানে, আমরা কি কি করতে পারবো। This oven can be cook chicken, pizza, fish, beef, mutton, cake, bread, biscuit, আরো অনেক কিছু। মানে দুনিয়ার যত বেকিং আছে আইটেম আছে সব আপনি করতে পারবেন।
হুম, অনেক কিছু
প্রথম হচ্ছে আপনি cake, pizza, pudding, burger, sandwich, burger, এগুলো যা আছে, মানে কুকিং এর বেকিং এর যত আইটেম আছে সব আইটেম এটার মধ্যে করতে পারবেন। আর প্রথমত বলতে পারেন ভাইয়া প্রেস্টিজ কেন, অন্য ওভেন কেন না? প্রেস্টিজ ভাই এটা এমন একটা ওভেন যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। পৃথিবীতে একমাত্র ওভেন যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটাই ওভেন হয়, সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রেস্টিজ। আর আমি যেটা বলি সেটা হচ্ছে প্রেস্টিজ চিনেন এমন কেউ আছে? প্রেস্টিজ কিন্তু আজকের কোম্পানি না, এটা বহুত আগের কোম্পানি আর World wide.
না, আর world wide famous.
আর একটা কথা বলি, যে যে কথা হচ্ছে এই প্রথম একটা ওভেন যেটা আমি কোনো কিছু করার ছাড়া দেখা যাচ্ছি, কারণ প্রিভিয়াসে কিন্তু এটার মধ্যে গ্রিল, তারপর আপনার কেক, এগুলো টোটালটা কিন্তু আমার করে দেওয়া মিনিমাম বিশটা ভিডিও আছে। আর যেহেতু না না থাকুক, আপনি এই ভিডিও যখন সার্চ দেখবেন আপনি ওটা নিচে দেখবেন আমার আর একটা ভিডিও আছে যেটার মধ্যে আমি কেক কেক করতেছি।
এই ভিডিওর নিচে রেকমেন্ডেশন পেয়ে যাবেন, সেটাই বললাম, সাজেশনে থাকে,
এই জন্য আর রোজার দিন তো এই জন্য অন্য ঝামেলায় যেতে চায় না, কারণ একটা গ্রিল করতে একটা কেক করতে কিন্তু আমাদের প্রস্তুতির একটা ব্যাপার থাকে, এটার জন্য অনেক সময় করে ওঠা হয় না।
সময়ের একটা ব্যাপার আছে।
আচ্ছা, আজ যেটা আজকে চারটা ভিডিও আছে এর মধ্যে, যেটা হচ্ছে প্রথম হচ্ছে বিশ লিটার, সবচেয়ে ছোট বিশ লিটার, বিশ লিটার, তারপর হচ্ছে পঁচিশ, তারপরে তেত্রিশ, একটু কমার্শিয়াল যারা বড় চায় তাদের জন্য হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা, মানে প্রেস্টিজেরই বিশ লিটার থেকে শুরু।
এ হচ্ছে চারটা সাইজ। আচ্ছা, যেটা থাকবে যদি আমি দেখাই, প্রথমত আসেন এদিকে, একটা থাকবে হচ্ছে নেট, যে এটার মধ্যে কি করতে পারবো, যেমন আমরা কিন্তু এটা মাল্টি ফাংশনাল ওভেন কেন বললাম, কারণ এটার মধ্যে কয়টা ওভেনে কাজ করতে পারবেন।
হুম,
যেমন আমরা এটার মধ্যে হচ্ছে ডক্টর কুক, তারপরে বলি আমরা যদি বিস্কিট বলি, ঠিক আছে, বারবিকিউ বলি, ঠিক আছে, সব এটার মধ্যে করতে পারবেন। আপনি যদি বলি যে গ্রিলটা এখানে দিয়ে
এটা আবার ড্রায়ার হিসাবেও ইউজ করা যায়।
দেন, হ্যাঁ দেন এটার মধ্যে দিয়ে, ঠিক আছে, আমি এই স্টিকগুলো এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, এসে আমি আপনার একটা মাছ এখানে আনাম দিয়ে দিলাম, স্টেক করলাম, এটার মধ্যে দিলাম, গেল এটা।
শাসলিক স্টেক করলেন, বিফ স্টেক করলেন, সমস্যা কি? বিফ স্টেক তো এটার মধ্যে দেওয়া
দেন এটা অনেক কাজ, নেটের কাজ যারা করে। এবং আরেকটা কথা বলি, যেমন আমরা আলাদা করে ডক্টর কুক ওভেন কিনি, ডাক্তাররা কিন্তু ফ্যাট ছাড়া মার্কেট ই করতে বলে, ওটার জন্য কোনো আলাদা একটা ওভেন কিনতে হয়, দরকার নাই, এটাই ডক্টর কুক ওভেন।
যদি আমি এটা করি এখন, যদি একত্রে দিই, একত্রে দিয়ে, ঠিক আছে,
এটার উপরে চিকেন বা বিফটা থাকবে, এটা এখানে সুন্দর করে তেলটা পড়বে।
তেলটা পড়ে যাবে, তেলটা পড়ে বাস।
একটা উপরে দিলেও সমস্যা হয় না। হ্যাঁ,
আর আরেকটা উপরে দিই, মানে আমি এখানে দিলাম জাস্ট,
এখানে তেলটা নিচে পড়ে গেল, উপরে হতে থাকলো।
দেন রক হয়ে গেল। এবার বারবিকিউ সেটা হবেই, স্যান্ডউইচ তো হবেই, মানে যা আছে এই দেখেন সবই দেওয়া আছে, সিলেক্টর দেওয়া আছে।
আর থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট অপশন তো থাকছে।
দেখেন এখানে হচ্ছে আপনার সিলেক্টর, এটা হচ্ছে তাপমাত্রা। এখানে যদি আপনি দেন উপর থেকে তাপ আসবে, এটা যদি দেন নিচে থেকে তাপ আসবে, এটা দিলে আপার লোয়ার দুইটাই।
আর দুইটা দুইটা কয়েলে জ্বলবে।
আর আপনার হচ্ছে সিলেক্টর, মানে মানে
টেম্পারেচার সর্বোচ্চ দুইশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আপনারা,
আপনি একশো পঞ্চাশ থেকে শুরু করে একশো থেকে শুরু করে একেবারে দুশো পঞ্চাশ পর্যন্ত করতে পারবেন।
আগে কিন্তু দুইশো বিশ পর্যন্ত বা দুইশো পর্যন্ত থাকতো, দুইশো বেশি থাকতো না, এখন আড়াইশো।
সর্বোচ্চ দুশো বিশ আছিল, দুশো আগে দুশো বেশি থাকতো না, এখন আড়াইশো করছে। কারণ এখন হচ্ছে গ্রিলটা যদি আমরা করি, গ্রিলটা কিন্তু অনেক সময় চাই কি আমরা যেন উপরের সাইডে যেন ক্রিস্পি ক্রিস্পি হয়, তো একবারে টোটালটা যে একবারে ভিতর পর্যন্ত তাপটা যেন যায়, এটার জন্য আর কি দুশো পঞ্চাশ দেওয়া, ঠিক আছে।
আবার ভিতরটাও যেন প্রপার কুক হয়, হাড্ডি পর্যন্ত যেন ক্রিস্পি হয়ে যায়।
আর একটা জিনিস বলি, দেখেন অনেক ওভেন আছে, দেখবেন কি ডবল ডোর দেওয়া, দুইটা ডোর তিনটা ডোর। অনেক কাস্টমার আমি কোন হ্যাঁ অনেক কাস্টমার করেন ভাই আপনার কি ডবল ডোর না সিঙ্গেল ডোর?
এটা জাস্ট ব্রেন ওয়াশ।
ভাই আমারটা সিঙ্গেল ডোর, কিন্তু ভাঙার কোনো চান্স নাই, কারণ এগুলো যদি, এটা হচ্ছে টেম্পার গ্লাস বলে এগুলো, আর একবার না আর পাঁচবার দেন, মানে এটা নষ্ট হওয়ার চান্স নাই।
বা আরেকবার দেন তো দেখি। ওয়াও,
অনেকে বলে ভাইয়া এটা সারাক্ষণ গরম থাকবে, এটা যদি আপনার যদি হিট প্রুফ না দিত কোনোদিন, তাহলে প্রেস্টিজ নামের এই কোম্পানিটা পৃথিবীতেই থাকতো না, তখন আউট হয়ে যেত।
আর এটা তো হিট প্রুফ, এটা তো ভাঙ্গার কিছুই নাই। তো তাহলে তো একবারে কেক বানানোতে ফাইটা যেত।
গেল এটা। দেন আমরা যদি গ্রিল করতে চাই, দেন সবচেয়ে বড় কথা আজকে ওভেনটা কেন নিয়ে দাঁড়াইছি, প্রথমত বাজার থেকে শখ করে, ঠিক আছে, আমরা একটা রেস্টুরেন্ট থেকে একটা গ্রিল খাই, বিলিভ it or not, আপনি আজকে ট্রাই করেন, ঠিক আছে, গ্রিলটার শেষের অংশটা দেখেন হাড্ডিটার অবস্থা কি থাকে, ম্যাক্সিমাম সময় রক্ত পাওয়া যায়।
আল্লাহ মাফ করো, এটাই সত্য কথা।
আল্লাহ মাফ করুন না, এটাই সত্য কথা, এটাই সত্য কথা, ঠিক আছে।
আর উনারা বেশি বেশি শুকায় না কেন জানেন? মানে বেশি ভাজে না কেন, ছোট হয়ে যাবে সাইজ, এই জন্য।
সাইজ ছোট হবে না, ক্রিস্পি করবে না তো, ঠিক আছে। সে জানেন, সে প্রথমে আপনাকে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে উপরে তো আপনাকে এমন হবে ভুক্ত অধিকার ম্যাক্সিমাম সময় রেস্টুরেন্টে হামলা দেয়, ওর উপরে একটা লাল রং দিয়ে দেয় যেন সুন্দর ইয়ের জন্য, মানে মনে হয়ে গেছে হয়ে গেছে এরকম একটা ভাবে, আসলে হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। আসলে কিন্তু হয় না।
আরো মনে করেন হয়তো বা বিশ মিনিট বা ত্রিশ মিনিট আর হিট হিট দেওয়া লাগতো। আমরা মনে করি কি সুন্দর লোভনীয়, না দেখতে লেগে লাগলে কি খেতে সুন্দর লাগবে? কোনোদিনও সুন্দর লাগবে না। এই জন্য এই কথাটা বলতেছি, কারণ সামনে কিন্তু রমজানের ঈদ প্রায় চলে আসতেছে।
ঈদে তো কাবাব এই সেটা বানানো হয়, একটা মিষ্টি ডেজার্ট হিসেবে কেক পুডিং তো করবেনই।
কাবাব আপনি করবেনই বাসায়, বাসায় আপনি করবেনই, ঈদ ছাড়াই ধরলাম, ঈদ ছাড়াই ধরলাম, ঠিক আছে। আপনি আপনার ছোট্ট, ঠিক আছে, আমরা কি করলাম, হাজবেন্ড ওয়াইফ সবাই মিলে বা পরিবারের সবাই মিলে, ঠিক আছে, আমরা রেস্টুরেন্টে গেলাম, একটা গ্রিলের অর্ডার দিলাম, বা বন্ধু বান্ধব মিলে একটা গ্রিলের অর্ডার দিলাম।
বারো মাস লাগে, প্রতিদিনই লাগে।
ভাই প্রথমত প্রথমত ঠিক আছে, আর মানে হালাল কিনা নিজেরাও জানি না কিভাবে সেটা কাটছে, কিভাবে সেটা ওয়াশ করছে, আর এটা সব ঠিক আছে।
খাইতে বসে দেখলাম ব্লাড এসে পড়ছে, তখন তো শেষ।
লাস্ট অপশনে গেলাম, ঠিক আছে, যে কথাটা একটু আগে বলছিলাম যে খাওয়ার পরে আমি এমন একটা সময় আসছে, ঠিক আছে, আমরা চার বন্ধু মিলে একসাথে গ্রিল খেতে পড়ছি, শেষে উপরে মাংস খাওয়ার পরে নিচে হাড্ডিটা দেখে মানে পুরোটা আমার উঠে হয়, পুরা খাবার রুচি শেষ, উঠে আসতে হয়েছে এখান থেকে, কিছু করার নেই।
উপরে মচমচা, ভিতরে পুরা খাওয়ার রুচি শেষ।
ভাই এগুলা দেখা যায় আপনার ঘরে ছোট সোনামণি বাবুরা থাকে, ঠিক আছে, তাদেরকে কি করলেন সেখানে আপনারা নাস্তা করে দেন না, বাইরে থেকে খাবার খায় বা বাইরে থেকে একটা কেক এনে দেন সুন্দর করে।
ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে সব হবে এটাতে,
সবচেয়ে বড় কথা বাদ, আজকে যাবেন বাসায়, বাজার যাবেন, বাসায় গিয়া দশ টাকা দুটা মাফিন কেক কিনবেন।
মাফিন, প্যানকেক, একটু বাই একটু
আমি বলতেছি দুটা মাফিন কেক কিনা, ঠিক আছে, আপনি পানির মধ্যে ধুয়ে আমি কসলায় দেখেন লাস্টে কি থাকে।
পানিতে ভিজে
আমি চ্যালেঞ্জ করলাম টিস্যু থাকবে এটার ভিতরে।
কতটুকু থাকবে
আপনারা যদি আমার কথাটা বিশ্বাস করেন, দশ টাকা দামে দুটা মাফিন কেক বাজার থেকে কিনবেন, কিনা ঠিক আছে, চটকে জালির মধ্যে ঠিক আছে চালো চালাবেন, দেখবেন লাস্টের অংশটা ওরা কি দিছে ওরা। আরেকটা কথা বললাম যে আরেকটা কথা বলি, যদিও এগুলো বলা ঠিক না এবং আবার বলা ঠিকও, কেন বলা ঠিক হবে না, সচেতন করা অবশ্যই বলা ঠিক আছে।
সচেতন করতে হবে না,
আমরা মনে করি বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় বেকারি দিকে গেলাম, ওরা কিন্তু ডিম তো কেক মানে ডিম ছাড়া তো কেক হবেই না, মনে করেন ডিম তারা কিন্তু গণহারে ফাটাইতেছে, দিতেছে দিতেছে দিতেছে, পাঁচশোটা ডিম একসাথে দিয়ে দিচ্ছে, পাঁচশোর ভিতরে ঠিক আছে একটা ডিম নষ্ট করে গেছে, কোনোদিনও সে সেই ডিমটা তুলবে না, কারণ ওই একটা ডিম তো তুললে পুরো ডিমের এই ডাসগুলো ফেলতে হবে।
কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা রক্ত আছে কোন।
যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য ঠিক আছে আজকের কিন্তু এই ভিডিওটা সব রেসিপি দিয়ে দেয়।
আর এখন তো ইউটিউবে সব রেসিপিস দেওয়া থাকে,
আচ্ছা যদি দেখেন এখানে যদি একটা চালায় দেই, সবগুলো তো আর চালানো সম্ভব না, আমি একটাই চালাই। এটা হচ্ছে গ্রিল স্টিক।
এটাতে চিকেনটা আটকে রোটেট করা যাবে,
আমরা যেমন এখান থেকে দেখেন, আমরা সুন্দর করে মাংসটা মুরগিটা এখান থেকে দিয়ে আটকিয়ে সুন্দর করে টাইট দিয়ে দিব। আর এগুলো বলার কিছু নাই, জাস্ট হচ্ছে সবাই জানে, ঠিক আছে, আর আমার মুখে কথা দরকার নাই।
এগুলো সবাই জানে।
হয়তো দেখা যায় আপনি এর চেয়ে বেটার জানেন বা ইউটিউবে সার্চ দিলে এর চেয়ে বেটার পাবে বলে দিবে আপনাকে। লাগিয়ে দিলেন, গ্রিলটা কত টেম্পারেচার করবেন প্রথমে মনে করেন আমরা প্রথমে আমি কোনোদিন আমি ব্যক্তিগতভাবে যদি গ্রিল করি আমি কোথাও দুশো পঞ্চাশ যাবো না, আমি প্রথম পনেরো মিনিট যাবো হচ্ছে একশো পঞ্চাশ, এটা আমার নিচের সেন্টিমিটার।
একশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, না না দুশো পঞ্চাশ একদম লাস্টে
সবাই বলবে কি দুশো পঞ্চাশ দিয়ে, দুশো পঞ্চাশ লাস্টে লাস্টে আপনি প্রথম বিশ মিনিট একশো পঞ্চাশ দেওয়ার পরে আপনার হাড্ডি পর্যন্ত মনে করেন আপনার ভিতরটা সিদ্ধ হইলো, তারপরে দুইশো পঞ্চাশ দেন লাস্টের দশ মিনিট, লাস্ট দশ মিনিট লাস্টের ক্রিসপি করেন।
কুক হইতে হবে না জিনিসটা, একদম লাস্টে একটু উপরে পোড়া পোড়া হওয়ার জন্য।
এটা মনে করেন কেউ বলবেন না আপনাকে, সবাই বলবে কি দুশো পঞ্চাশ দিয়েন, দুশো পঞ্চাশ দিলে তো হবে, উপরে দা কালা হয়ে যাবো, ভিতরটা কি হলো, ভিতরে কিছুই হলো না।
ভিতরে কিছুই হবে না, ভিতরে কাঁচা থাকবে।
আচ্ছা তারপরও ঠিক আছে, কোনো কিছু জানার থাকলে ফোন দিয়ে আমি অবশ্যই বলে দিব। এবার সিলেক্টর, যেমন গ্রিল করলে আমাদের কি লাগে, গ্রিল করলে আপার লোয়ার দুইটা লাগে তাপমাত্রা, কিছু আগে যেটা বুঝাইছিলাম আপার লোয়ার দুইটাই। এরপরে টাইমারটা কতক্ষণ লাগবে আপনার, ঠিক আছে, কতক্ষণ লাগবে সেখান থেকে, ঠিক আছে।
এই যে রোটেট হইতেছে, হ্যাঁ রোটেট হচ্ছে, এই যে ঘুরতেছে।
ওই দেখেন গ্রিলটা ঘুরতেছে এখন, এটা যদি দেখায় এই যে ঘুরতেছে, ঠিক আছে, ও যখন হয়ে যাবে ঠিক আছে আস্তেই করে আপনাকে টাং করে একটা আওয়াজ আসবে, বন্ধ হয়ে যাবে। এবার যদি একটু যদি এখানে তাকাই দেখেন একটু এখানে আমাদের এখানে দিচ্ছে কি যখন চিকেন আমরা যখন গ্রিল করব কত সময় দুশো দেন, ওরা কিন্তু আমি যে কথাটা একটু আগে আপনাকে বলছিলাম ওরা কিন্তু দুশো পঞ্চাশ লাগছে ডাইরেক্ট, দুশো পঞ্চাশ সেন্টিগ্রেড লাগছে, আর মিনিট কত সময় লাগছে ষাট মিনিট।
চিকেন কত সেন্টিগ্রেড কত ডিগ্রি দিয়ে করতে হবে, কত মিনিট সব, হুম
একটু ভালো করে দেখেন ভিউয়ার্সটা কত লাগছে। আচ্ছা যদি আমি বড়টার মধ্যে যদি আসি এখানে বোঝা যায়, এটা বোঝা, আচ্ছা এটা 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 বোঝা এটা বোঝা যায়, দেন দুশো পঞ্চাশ সেন্টিগ্রেড ষাট মিনিট দিছে।
সবই বোঝা যায় ভাই, আপনি বলেন একশো বলেন বলেন। হ্যাঁ ষাট মিনিট,
আচ্ছা দুশো পঞ্চাশ যদি প্রথমে আমি দিয়ে দিই ঠিক আছে তার পুড়ে যাবে।
তাহলে পুড়ে যাবে।
আচ্ছা তারপর যার যার উইশ আপনি ইউটিউব দেখে আপনারা বুঝে নিন, সব দেওয়াই আছে।
এখানে সব দেওয়াই আছে আর কি।
তাও ইনস্ট্রাকশনের বাইরেও নিজের মাথা খাটায় তো অনেক কিছু করতে হয়।
মাথা মাথা খাটায় কিছু করা উচিত, ঠিক আছে। এখন আমার গ্রিলটা হয়ে গেল, ঠিক আছে। এটা বের করবো কিভাবে? বের করার জন্য, ঠিক আছে, এই স্টিকটা এটার সাথে থাকবে, সে সুন্দর নাই বিদায়, ঠিক আছে।
এটা লাগবে
আপনি মনে করেন যে বেরোতে কষ্ট, এই সুন্দরভাবে গ্রিলটা আমরা বের করে ফেলবো। গেল এটা, এটার সাথে থাকবে হচ্ছে এই একটা বের করার জন্য, এটা একটা তো জালি থাকবেই, এটা তো জালি থাকবেই। তারপর হচ্ছে আপনার এটা তো বের করলাম। এখন আমরা যে বেকিং ট্রে, এটা এই কাজটা, এই কাজ আপনারা পাস্তা বানান না বাসায়, পাস্তা, ঠিক আছে ভাই, এইটা যে কি একটা কাজের একটা ট্রে, মানে যারা রেস্টুরেন্টে পাস্তা খেতে যান এটার মধ্যে করেন, ঠিক আছে।
ভাই, সুইস রোলের জন্য এই ট্রেটা হান্ড্রেড হান্ড্রেড।
সুইট রোল না, ঠিক আছে, অনেকে মিক্স কিছু আমরা করি না, যেমন ভুট্টা দিয়ে, ঠিক আছে, চিংড়ি দিয়ে অনেক সময় মিক্স করি না, ওটাও আপনার সুন্দরভাবে এরকম করতে পারবেন।
হ্যাঁ,
ভাই রান্না, রান্নাটা হচ্ছে নিজের কাছে, আমরা কিভাবে কি করব।
যেহেতু মাল্টিপারপাস। আবার মশলা চাইলে টালার কাজটাও কিন্তু আপনারা এখানে করতে পারবেন।
হ্যাঁ আবার বলে দিছে, ঠিক আছে। আমি ব্লেন্ডারে যখন মশলা করি মাঝে মাঝে এই কাজটাই করি।
এখানে দিয়ে নিলে সুন্দর হয়।
দেন এটা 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 বের করবো কি দিয়া, ঠিক আছে, এটা বের করবো এটা দিয়ে, ঠিক আছে।
এটা দিয়ে এটা দিয়ে সব দেওয়া আছে, এ টু জেড যা লাগবে সবকিছু দেওয়া আছে।
আর এই নেটটা যদি বের করি, আমরা কোনো সময় তো এগুলো ই করবো না, নেটটা যদি বের করি, যেমন এটা দিলাম আমি, নেটটা বের করলে
উপরে হবে,
নেটটা বের করলে ঠিক আছে, এই ছোট যে ছোটটা নিচেরটা দিয়ে কাটাতে হবে। অনেক না বলে ভাই নেটটা কি বের হবে, নেটটাও বের হবে, ঠিক আছে, প্রতিটা বের হবে, গেল এটা, ঠিক আছে।
সবই বের হবে, এটা তো সব সিস্টেম দেওয়া।
এই হচ্ছে তিনটা সাইজ। আর আজকে যারা এই ওভেনটা কিনবেন, ঠিক আছে ভাই, প্রেস্টিজ হচ্ছে ভাই প্রিমিয়ারে যে লেখা আছে স্পষ্টভাবে প্রিমিয়াম কোয়ালিটি, কারণ প্রেস্টিজ কোনো মানে কোনো কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করে না।
মাস্টার কার্টুন সহ দেখিয়ে দিচ্ছি।
আর একটা কথা বলি, ঠিক আছে, এগুলো অনেক ভিডিও দেওয়া আছে, এই প্রেস্টিজেরই আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনি একটা কমান্ড দেখেন সেখানে কোনো ব্যাড কমান্ড আছে কিনা, তারপরে আপনারা কিনেন না, আপনার ভিডিও যেদিন পাবলিশ হবে ওটা নিচেই দেখবেন, পরের ভিডিওটাই আমার। আচ্ছা যেটা হোক, এটার সাথে আজকে যেটা থাকবে, মানে এগুলো তো থাকবেই কোম্পানির তরফ থেকে, এগুলো কিন্তু আমি গিফট দিচ্ছি না, এগুলো এগুলো আমি দেখেন এক দুই, এগুলো সব মাস্টার কার্ডের ভিতরে এগুলো দেওয়াই আছে।
আচ্ছা, এগুলো তো পুরো মাস্টার কার্টুনেই থাকবে।
এরপরে আমরা যেটা দিব ভাই, সবাই তো মনে করেন কেকের একটা প্যান দেয়, ঠিক আছে, মানে টিনের, এটা দিলে এটা না আমাদেরটা এরকম, আপনি এর মধ্যে কেক করলেন, এটা শুধু এটা না সব,
এটা চিজ কেক করতে পারবেন, চাট করতে পারবেন, কেক করতে পারবেন, পুডিং করতে পারবেন, সব।
আর অন্যান্যতে ঝাঁকড়া ঝাঁকড়া করতে হয়, ঝাঁকড়া ঝাঁকড়া করতে হয় না অনেক সময়, ঠিক আছে।
আবার আইসক্রিমও করতে পারবেন, আইসক্রিম। হ্যাঁ,
যখন কেকটা করলেন আপনি আবার খোলার জন্য আবার ঝাঁকড়ান লাগে না, আপনি এটার মধ্যে পড়ে যাবে, ঠিক আছে,
জেলও করা যাবে, জেলও।
সবই করা যাবে, ঠিক আছে। এরকম তিনটা ট্রে থাকবে,
আচ্ছা, তিন চার চারটে সেটের প্যাকেট
হুম, প্যাকেট, হ্যাঁ দেন আপু কম দামি গুলো দিলাম না, ঠিক আছে, দিবই যখন একেবারে দিই, মানে এগুলোর মধ্যে এগুলো এই তিনটার দাম কিন্তু সবাই কিন্তু জানে, আমি বলবো না, ভিউয়ার্সরা জানে, ঠিক আছে।
কত ভাইয়া?
গিফট তো গিফটই, এখন এখন কোনো দাম নাই।
আচ্ছা,
আচ্ছা এই তিনটা থাকবে, সাথে অবশ্যই একটা এক্সপ্রেসুলা ব্রাশ থাকবে, ঠিক আছে। তারপর যেটা থাকবে গ্লাভস, অনেক সময় এটা গরম হবে না, এটা এটা গ্লাভস থাকবে।
হ্যাঁ অবশ্যই, এটা তো অনেক সময় কেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গরমই হবে, গরমেরই জিনিস।
তারপর যেটা থাকবে হচ্ছে একটা নজেল সেট। আমরা কেক যখন ডিজাইন করি, ঠিক আছে, ডিজাইনের জন্য, ঠিক আছে, নজেল লাগে। এখানে পনেরো পিসের একটা নজেল সেট আছে, ঠিক আছে, সাথে এই যেটা থাকবে। আর যেটা থাকবে মেজারমেন্ট কাপ, এ হচ্ছে এইগুলা লাগবে আপনার কেক করতে হলে, আর কিছু লাগুক আর না লাগুক এগুলা লাগবেই।
তো আমরা
আচ্ছা
ওভেনের সাথে এগুলো আমরা গিফট হিসেবে পাবো।
হ্যাঁ দাম হুম আপু বিশ লিটারটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ছয় হাজার আটশো, কিন্তু যেহেতু রমজানের ঈদ, ঠিক আছে, একটা ধামাকা তো দেওয়া লাগে, ঠিক আছে, এর জন্য বিশ লিটারটা এক হাজার টাকা আজকে ক্যাশব্যাক থাকবে।
এখন আমরা দামটা জানি ভাই, বিশ লিটার চারটা সাইজ তো, তো বিশ লিটারটার দাম কত আসবে? এক হাজার টাকা না ভাই, আরো কিছু কমান।
এক হাজার টাকা ক্যাশব্যাক না ভাই, এক হাজার সাথে গিফট আছে, দেখেন কত টাকার গিফট, পাঁচ হাজার আটশো টাকা। এবার হয়েছে তো, মানে রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো, এক হাজার ক্যাশব্যাক, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, আমরা যেহেতু গিফট পাচ্ছি তাই কিছু বললাম না, নাহলে আপনাদের জন্য হইলেও চায় নিতাম।
দেন এগুলো এই সব বাদ। আমি আচ্ছা আচ্ছা একটা ওভেনের একটা ওভেন পাঁচ হাজার আটশো টাকা বাদ, আমি কি খুব বেশি চাইছি? আপনি কি এত মনে হয় পাঁচ হাজার আটশো টাকা আপনার ওভেনের
না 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 না, আবার আনুষঙ্গিক অনেক কিছু দিয়ে দিচ্ছেন।
দর হিসাব দর কিছু বললাম না। আচ্ছা এরপরে যেটা সেটা হচ্ছে পঁচিশ লিটার, যারা একটু মিডিয়াম চান যে আমি মিডিয়াম দেবো দেবো তাদের জন্য হচ্ছে এটা। ভাই আমি শুনেন, এটা এমন একটা যুগ এখন যে আমি দামটা বাড়ায় বললাম যে দুই হাজার বাড়ায় বললাম, ক্যাশব্যাক দিচ্ছি কাস্টমারকে, ওয়েবসাইট সব আছে, আমি বাড়ায় বইয়া ঠিক আছে, আপনি কি কমাবো আপনাকে, ঠিক আছে, এটা বলে লাভ নেই, আর মাল ইমেজ নষ্ট হয়।
আর এখন ওয়েবসাইট টোয়েবসাইট সবই দেওয়া আছে, আর মাঝখান দিয়ে নিজের ইমেজটা নষ্ট হবে।
আচ্ছা এটা রেগুলার প্রাইস আছে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, এটাও আজকে এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, ছয় হাজার আটশো টাকা, সাথে এই গিফটগুলো সব থাকবে। এরপর যেটা সবচেয়ে চান যে না আমি একটু বড় নেবো, আমার ফ্যামিলি ছজন বা সাতজনের ফ্যামিলি, দেখা গেছে অনেকে একটা বারো ইঞ্চি পিজা করতে চান, যেমন এটার মধ্যে কিন্তু আপনার আট আট ইঞ্চি বা দশ ইঞ্চি, না অনেকে পিজা পিজা কিন্তু ম্যাক্সিমাম বাসাই করে,
আর বড় কেক করতে চান, আবার কমার্শিয়াল এখন অনেকে কেক সেল করে,
কেক সেল করে, ঠিক আছে, সেল করলে ঠিক আছে, আপনি যদি কমার্শিয়াল চিন্তা করেন সেক্ষেত্রে আপনি অবশ্যই পঁচিশ অথবা পঁয়তাল্লিশ এই পঁয়তাল্লিশে আসতে হবে, আসতেই হবে, এর নিচে আপনার যেতে পারবেন না।
তেত্রিশ বা পঁয়ত্রিশ,
যেমন আমরা যদি কমার্শিয়াল হিসাবে যখন করে ফেলাইলেন, আমরা যখন বাসায় পিজা করবো, পিজা তো আমরা ঠিক আছে মনে করেন ঘরের জন্য পিজা করলে কি আপনি আট ইঞ্চি পিজা করবেন? প্রশ্নই ওঠে না। সেক্ষেত্রে বারো বা চোদ্দতে আপনি যাবেন, চোদ্দতে যাবেন।
বারো ইঞ্চি, বারো বা চোদ্দতে যেতে হবে।
আর চোদ্দ ইঞ্চি পিজা করতে হলে অবশ্যই আপনাকে তেত্রিশ ওভেনটাই লাগবে। আমি যদি মুগ্ধ বলে দিলাম যে এটার মধ্যে বারো ইঞ্চি পিজা করতে পারবেন, হয়তো মুগ্ধ বলে দিতে পারবো, মুখ বলে দিতে পারবো, কিন্তু পিজাটা বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি পিজাটা হবে না।
ট্রে ঢুকবেই না, ট্রে তো ঢুকবে না। সেটাই,
আচ্ছা এটা করতে পারেন। আর সবচেয়ে একটা কথা যেটা বলতে ভুলে গেছি, দেখেন আমরা যখন গ্রিল করি, দেখেন দেখেন মনে পড়ছে এখন, গ্রিল যদি করি তখন কিন্তু উপর থেকে তেলগুলো চুয়ে চুয়ে পড়ে, পড়ে না?
হ্যাঁ,
যখন এটার মধ্যে কিন্তু একটা ডাস্ট দেওয়া আছে,
এটা বের করে ব্যাস,
বেস করে শুধু এটা ধুয়ে ফেলবেন। এইটা এটা যদি না থাকতো তাহলে এই ওভেনের কোনো কোনো মাজা লাগতো, আপনি কিছু মুছতে মুছতে
পুরা মজা লাগতো। আমি আরেকটু বুদ্ধি দিয়ে দিই, এটার উপরে ফয়েল পেঁচায় নিবেন, ফয়েলটা ফালাই দিলে ঝামেলা শেষ, এটাও নষ্ট হবে না,
তাই করুন, তাও তার সেই ক্ষেত্রে আবার এটাও নষ্ট হবে না, এটাও নষ্ট হবে না। ফুয়েলটা ফুয়েল তো সবার মাথায় থাকে, আপনার ফুয়েল লাগবেই, যখনই ওভেন কিনবেন তখন আপনি নিজেই ফুয়েল কিনবেন।
কারণ আমি ফয়েল দিয়েই করি। আর মজার মজার খাবার খাবেন তো এগুলো তো লাগবেই,
আচ্ছা এটা প্রাইসটা বলছি তেত্রিশ টাকা। আচ্ছা তেত্রিশ টাকা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার আট হাজার আটশো টাকা, ঠিক আছে, এটাও এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, সাত হাজার আটশো টাকা। আর সবচেয়ে সাথে তো গিফট থাকবে, এটা ছোটটা নিলেও এই গিফট, বড়টা যেটা নেন এই গিফট।
আর সাথে এগুলা থাকবে। আমি আবার একটু বলে দিই গিফট গুলা কি কি। আমরা তিন পিসের একটা কেকের ডাই সেট পাবো, এই যে এটা, হ্যাঁ এই তিনটা স্প্যাচুলা থাকতেছে, গ্লাভস থাকতেছে, glove set, measurement cup set, একটা নজলের সেট, আর থাকছে স্প্যাচুলা আর হচ্ছে ব্রাশের সেট।
এই যে এই যে এটা বক্স, এটা তিন পিসের একটা সেট, এই তিনটা। তারপরে হচ্ছে একটাতে এই যে সব আছে। জি আচ্ছা এটা তো বললামই, ঠিক আছে।
আচ্ছা এরপর
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার আট হাজার আটশো পঞ্চাশ টাকা, এটাও এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ বাদ সাত হাজার আটশো টাকা।
আচ্ছা
আচ্ছা এরপরে সবচেয়ে বড়টা, যারা বড় নিতে চান, যাদের ফ্যামিলিটা সবচেয়ে একটু বড়, যে আমি চোদ্দ ইঞ্চি তো পিজা করবোই, ঠিক আছে, দুইটা মুরগি বা এটার মধ্যে যদি এক লিটার মুরগি করি আমরা, বা সোয়া লিটার মুরগি করি, একসাথে তিনটা মুরগি দিতে পারবো, একসাথে তিনটা, এক টাইম তিনটা মুরগি দেওয়া যাবে। আচ্ছা বড়টা দেন, এটা হলো পঁয়ত্রিশ লিটার, এটা যদি যারা নেবেন এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো। এটা কিন্তু আজকে অনেক বড় একটা ধামাকা থাকবে।
কি দাম আমাকে দিবেন ভাই?
সবগুলো তো এক হাজার কমাইছি, এটা দুই হাজার কমাবো, কারণ এটা কিন্তু আমার স্টক শেষ।
ওয়াও,
আর একটা দুইটা বললে আমি কি বা করবো, ঠিক আছে? এর যা আছে অন্তত ভিউয়ার্স অন্তত নিয়ে যাক। এটা হবে আট হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো ঈদের দশম দিন পর্যন্ত যারা অর্ডার করবে, ঈদের দশম দিন পর্যন্ত।
সালামি টাকা দিয়ে ওভেনই কেনা যাবে
ভাই এই যে কথাই বলতে চাইছিলাম, আপা বলে ফেলাইছে, ঠিক আছে? আপনি যদি চান যে আপনি ঈদ সালামি টাকা দিয়ে ওভেন কিনবেন, আপনি একটু চিন্তা করতে হবে না, ঠিক আছে? আপনি অনায়াসে কিনতে পারবেন। আচ্ছা ঈদের দশ দিন পর্যন্ত কেন বললাম, কারণ পঁচিশ রমজানের পর থেকে, হ্যাঁ পঁচিশ পঁচিশ রমজানের পর থেকে আমাদের যে আমরা তো হোম ডেলিভারি দিই, আমরা হোম ডেলিভারি দিই, হোম ডেলিভারিটা বন্ধ হয়ে যায় অনেক সময় ঢাকার বাইরে।
ভাই? এর ভিতরে বুকিং তো করা যাবে, বুকিংটা অন থাকবে, ডেলিভারি দেওয়া বন্ধ থাকে।
ঢাকাটা তো কোনো সমস্যা না, ঢাকার বাইরে হোম ডেলিভারিটা বন্ধ হয়ে যায়, কারণ কুরিয়ারের সেক্ষেত্রে জেলা মানে সদর পর্যন্ত নেয়, মানে বাসা পর্যন্ত আর নেয় না। আপনি নিতে পারবেন। আপনি চার দাঁত যদি আমার কাছে অর্ডার করেন, আমি চার দাঁতে মাল ছাড়বো, তাহলে আপনার সদর থেকে এসে নিতে হবে, মানে থানা পর্যায়ে আর বাসা পর্যন্ত যাবে না।
ও আচ্ছা,
এটার জন্য আর কি বলা, ঠিক আছে? এই জন্য এটার অনেকে চায় না যে আমি বাসায় দেখবো প্রোডাক্ট ঠিক আছে কিনা, তারপর আমি পেমেন্ট করবো, কারণ আমার তো ম্যাক্সিমাম প্রোডাক্ট তো ক্যাশ অন ডেলিভারি, এটার জন্য আর কি বললাম। আচ্ছা এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো, আজকে দুই হাজার ক্যাশব্যাক থাকবে আট হাজার পাঁচশো টাকা।
ওকে। তো আমরা তো সবগুলো প্রোডাক্টের দামই জেনে গেলাম। এখন যেটা করব সেটা হচ্ছে কিনবো কিভাবে সেটা।
একেবারে যারা সরাসরি শপে আসতে চান, প্রথমত অ্যাড্রেসটা বলে দেওয়া হয়েছে, তারপর আমি মুখে বলে দিই।
হ্যাঁ বলেন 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 বলেন।
ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং। আবারও বলি, নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, ওটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশাল বিল্ডিং বলে।
বা বিশ্বাস বিল্ডার্স ভবন বলে অনেকে।
এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। তাছাড়া দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই। তারপরে কেউ যদি না চিনেন আমাদের সরাসরি ফোন দিবেন, আমরা শপে নিয়ে আসবো। আচ্ছা ঢাকার হচ্ছে যারা শপে আসতে চান, ঢাকার ভিতরে যারা অর্ডার করতে চান ঘরে বসে, অনেকে আছে না ভাই আমি নিজেও প্রোডাক্ট কিনলে অনলাইন থেকে এখন অর্ডার দিয়ে দিই, এত ভাই দোকানদারি করুন নাকি বাজারে করুন গিয়া, অনেক সময় হয়ে ওঠে না, সবাই সবাই হয়ে ওঠে না, ঠিক আছে?
ভাই এখন সব অনলাইন।
জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দেওয়ার টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন বা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতে আছেন, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব। বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সবকিছু দেখবেন ঠিক আছে কিনা, আমার কথা কাজে ঠিক আছে কিনা, তারপরে বাকি টাকা রাইডারকে পেমেন্ট করে দিবেন।
তো আর কি কিছু বলার আছে?
না আর বলার নাই।
আর কিছু বল না, বলার আছে ঈদ মোবারক।
ঈদ মুবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক।
সবার রমজান অনেক ভালো কাটুক, সবার ঈদ অনেক ভালো কাটুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসলে আপনি অনেক ভালো থাকবেন, ভাবিরে নিয়ে আমাদের বাসায় বেড়াতে আসবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।